একটা জিনিস খেয়াল করলে দেখা যায়, একটা মুরগি ডিম পাড়ার জন্য বসছে, আর এই যে দুইজন অপেক্ষা করতেছে ডিমটা পাড়ার সাথে সাথে এরা দুজনে খাবে। প্রতিনিয়ত এই ডিমগুলো খেয়ে নিচ্ছে ওরা। তো ওদের ক্যালসিয়ামের ঘাটতি হয়ে গেছে সম্ভবত, মেডিসিন দিতে হবে। কত সুন্দর করে পাহারা দিতেছে ডিম খাওয়ার জন্য। হাসির ব্যাপার দেখেন, এই যে দুইটা আর এই যে উপরে আরেকটা আছে অপেক্ষারত অবস্থায়, কখন ডিম পারবে, মুরগিটা ডাকাডাকি করবে আর ওরা খাবে। একজন, দুইজন, তিনজন, আর একজন ডিম পাড়ার জন্য বসছে। আরেকটা মজার ব্যাপার হইলো, এরা তো তিনজনে পাহারা দিতেছে আর আমার ভাইয়া পাহারা দিতেছে কোন সময় মুরগিটা ডিম পারবে আর ভাইয়া নিব। মোটমাট একটা মুরগির পিছনে চারজন পাহারা দাঁড়াচ্ছে। দারুণ ব্যাপার সব। ভাইয়ারে আর দেখাইলাম না, ভাইয়া খাঁচার ভিতরেই আছে।
সাইডের কতগুলি? তিনটা।
তিনটা, আপনি একজন, চারজন।
ও হ্যাঁ, না উইও তো খায়, উইও ডিম পারলে উইও খায়।
এই যে আমার ভাইয়া ভিতরেই আছে। আর আজকের ডিম হলো তিনটা ডিম পেয়েছি, এখন আরেকটা ডিমে বসে আছে। তো এই হলো অবস্থা। ওরা আসলে প্রতিদিন অনেক ডিম খেয়ে নেয়, কবুতরের ডিমগুলোও খেয়ে নেয়। এজন্য আমি আসলে একটু অসুবিধার মধ্যে আছি। কবুতরের কাঠের ঘর কোথাও খুঁজে পাচ্ছি না, খুঁজে পেলে খুব ভালো হতো। পাওয়া যায় একদম ঢাকার বাইরে, হয় পাবনা নাহলে কুমিল্লা, এত দূরে দূরে পাওয়া যায়। কিন্তু এত দূরে থেকে আসলে খরচটা খুব বেশি পড়ে যায়, এজন্য ওরা দিতেও চায় না। ভাইয়া একটু সরেন। ওরা বলে যে আপু আপনার তো অনেক খরচ পড়ে যাবে, খাঁচার দাম কম হলেও খরচ পড়ে যাবে 7 থেকে 8 হাজার টাকা, মানে এটা ডেলিভারি চার্জ পড়ে যাবে। তো ওই জন্য আর পারতেছিও না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।